সেই বুখারী মুসলিমে একটা হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান হাজ্জা লিল্লাহ, এটা বুখারী মুসলিমের রিওয়ায়াত, আর অন্য রিওয়ায়াতে এসেছে মান হাজ্জা, শুধু লিল্লাহ শব্দ বাদ দিয়ে, যে ব্যক্তি আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত হিসাবে এটা হজটা আদায় করবে, সুখ্যাতি, সুনাম, পদমর্যাদা, ইলেকশন, নেতৃত্ব দেওয়ার জন্য হজ করবে না, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতে যাওয়ার জন্য হজ করবে। আর এই হজে গিয়ে ফালাম ইয়ারফুস, ঝগড়াঝাটি করবে না, ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি, ওয়ালাম ইয়াফসুক, ফুস ফুজুরি করবে না। এই রকম হজ করলে আল্লাহ নবী বলছেন রাজা আকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেদিন তার সন্তান মা তাকে প্রসব করেছিল, মা যেদিন সন্তান প্রসব করে কোনো গুনাহ থাকে, ওরকম নিষ্পাপ নিষ্কলুষ পূত পবিত্র হয়ে ফিরে আসবে। কত বড় ফজিলত, সুবহানাল্লাহ বলবেন। আরেকটা হাদিস বলে আমি আমার মূল বিষয় চলে যাই। এই হাদিসটি এসেছে আবু হুরায়রা থেকে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। মাবরুর হজ, গ্রহণযোগ্য হজ, আল্লাহর কাছে কবুল, গ্রান্টেবল, অ্যাকসেপ্টেবল, কবুলকৃত হজ যদি আপনি করতে পারেন, আপনার রিওয়ার্ড, আপনার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নেই। সুবহানাল্লাহ বলবেন না? এগুলোই ফজিলাত শুনে নেন। এবার তাৎপর্যই যাই। তাৎপর্যই হজ, তাৎপর্য মানে কি জানেন? শিক্ষা। হজ আমাদের কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ নিয়ে এসেছে, এই হজ থেকে আমরা কি শিক্ষা পাই, এটাকে বলা হয় তাৎপর্য। তো হজের প্রথম যে শিক্ষাটা আমরা পাই তাৎপর্য, তাওহীদের কথা। তাওহীদ, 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 তাই না? আমরা আহলে হাদিসরা যেখানে যাই, টিভিতে যাই, প্রোগ্রামে যাই, আলোচনায় যাই, অনুষ্ঠানে যাই, তাওহীদের কথা বলি। আমাদের বিরোধীরা যারা আছে, অন্যান্য ভাইরা আছে, বলে এরা কি শুধু কোরআন হাদিসে তাওহীদই পায়, আর কিছু নেই? আমরা বলি জি ভাই, আল্লাহ তো তাওহীদ সব জায়গায় বলেছেন। এই যে আমরা লাব্বাইক, হজের প্রথম যে মেইন যে থিম কি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। এখানে কি শুরু করেছে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ তুমি ডেকেছো, আহ্বান করেছো, তোমার দরবারে তোমার কাছে উপস্থিত হয়েছি। এখান থেকে কি তাওহীদ কি পাওয়া যায় জানেন? একটু বলে দিই। এখান থেকে কমপক্ষে পঁচিশটি পয়েন্ট বলতে পারবো শুধু লাব্বাইক থেকে, কিন্তু একটা দুটো বলবো, সময় নেই তাই। লাব্বাইক মানে কি? হে আল্লাহ, আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি, আপনার ডাকে সাড়া দিয়েছি। তাহলে এর থেকে কি তাওহীদ বোঝা যায় জানেন? আল্লাহর একাত্মবাদ। আল্লাহর একটা গুণাবলী, একটা গুণ হলো আল্লাহ কথা বলেন। আল্লাহ আমাদের ডেকেছেন হজ করতে, এই জন্য আমরা গিয়ে বলছি আল্লাহ তোমার দরবারে এসেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তাহলে এখান থেকে প্রমাণিত হয় আল্লাহ কথাবার্তা বলেন, আল্লাহ কথা বলেন, এটা প্রমাণিত হয় না?
কালামুল্লাহ মিন সিফাতিল্লাহ, আল্লাহর গুণাবলীর অন্যতম হচ্ছে আল্লাহর কালাম, তাই না? এর থেকে আমরা এটা বুঝলাম তাওহীদের কথা, যে আল্লাহ কথাবার্তা বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, মুসার সাথে কথাবার্তা বলেছেন। আমরা জানি আল্লাহ কথা বলেন, আর আমাদের ভাইয়েরা, আমাদের প্রতিবেশী ভাইয়েরা বলেন,
মাইক একটু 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 ফাঁকে রাখ।
হ্যাঁ জাযাকাল্লাহ খায়ের, আমাদের ভাইরা বলেন যে আল্লাহ নিরাকার, কথা বলেন না, কিছুই নেই, তাই বলে না আমাদের প্রতিবেশী ভাইয়েরা? ও ভাইয়েরা, আপনারা বলেন আল্লাহ নাকি নিরাকার, আল্লাহ কথাও বলেন না, কিছু বলেন না, কিছুই নেই। তো আপনারা যখন স্টেজে উঠেন উঠেন ওয়াজ করতে বলেন যে আমাদের ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহর একশো বার দেখেছেন, যার আকার নেই, যার কোনো অস্তিত্ব নেই, কিছু নেই, তার দেখে কেমনে? তার দেখে কেমনে? তাহলে আমরা তাওহীদ প্রথম যে বিষয়টা এখানে শিখলাম, হজ থেকে তাওহীদ শিখছি। তাওহীদ লা শারীকা লাহ, আল্লাহর ছাড়া, আল্লাহ ছাড়া কেউ শরীক নেই। নামাজ, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ হবে আল্লাহর জন্য, আমার হজ হবে আল্লাহর জন্য, রোজা হবে আল্লাহর জন্য, আমার জীবন মরণ তারপরে নজর নিয়াজ সব কিছু হবে কার জন্য বলুন তো? আপনার আমার যখন সন্তান হয় না কার কাছে চাইবো? আমার বিপদ হয়েছে কার কাছে মুক্ত হওয়ার জন্য চাইবো? ব্যবসা বড় মন্দায় যাচ্ছে কার কাছে বরকত চাইবো? রুজি রুটির বরকত কার কাছে চাইবো? তাই না? সবাই যদি আমরা এইগুলো হয় তাহলে এই যে বাবার দরগায়, খাজার দরগায় লাখ লাখ লোক, ওগুলো কি ইবলিসের বাচ্চা? ওগুলো কারা চাইতে যায়? পরীক্ষা ভালো হচ্ছে না চলে যাচ্ছে, সন্তান হচ্ছে না চলে যাচ্ছে, অমুক সমস্যা চলে যাচ্ছে। কে আপনারা আল্লাহর কাছে বলেন না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বলেন না? তারপরে আবার ওখানে কিভাবে যান? আপনি জানেন না আপনার সমস্যার কথা শুনতে আসেন কে? আবু হুরায়রা থেকে বর্ণিত মুসলিমের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। লম্বা হাদিস, এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতে চলে আসেন কোথায়? দুনিয়ার আসমানে। কিসের জন্য? বলেন হাল মিন সাইল, আছো কি কেউ আমার কাছে চাওয়ার কিছু আছো? পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বাচ্চার সমস্যা, সন্তানের সমস্যা, রোগ বালাই মুসিবত, এই সমস্যা সেই সমস্যা, এরকম লোক আছো নাকি দুনিয়াতে? আমি সেই সাত আসমান ছেড়ে চলে এসেছি তোমার কথা শুনতে, তোমার প্রয়োজন মিটাতে, তোমার দোয়া কবুল করতে, তোমার গুনাহ মাফ করতে। আর আমরা সেই আল্লাহকে বাদ দিয়ে, সেই রবকে বাদ দিয়ে চলে যাচ্ছি কোথায়?
দরগায়। খালেককে ছেড়ে চলে যাচ্ছে মাখলুকের কাছে। মাখলুক দিতে পারে? মাখলুক সুস্থ করতে পারলে তার তো লন্ডনে যেত না। মাখলুক যদি এত কিছু করতে পারতো তাহলে তো ওরা এত গার্ড নিয়ে চলা লাগতো না। নিজের সিকিউরিটি দিতে পারে না, নিজের শরীরকে সুস্থ রাখতে পারে না, আর তার কাছে যাচ্ছি। তাহলে আমরা প্রথম যে বিষয়টা বললাম, তাওহীদ বুঝলাম। তা এবার তাও কি বলে হজ থেকে আমরা আরেকটা কি মেসেজ পাই জানেন? কি আমাদের শিক্ষা দেয়? তওবা শিক্ষা দেয়। আপনারা সবাই প্রায় হাজি সাহেব মাশাআল্লাহ, ঢাকায় আর তো প্রায় সবাই হাজি মাশাআল্লাহ, হাজি সাহেব হাজি সাহেব আপনারা না? সবচেয়ে বেশি কাজ যেটা করি, একটা কাজ করি, তওবা করি না গিয়ে হজে গিয়ে সবচেয়ে কি কাজ করি বেশি? তওবা ইস্তেগফার করি। তাহলে হজ হজ হচ্ছে আমাদের তওবা গুনাহ মাফের একটা অন্যতম মাধ্যম। এই হজের তাৎপর্য হচ্ছে আমাদের গুনাহ মাফ করানোর একটা লাইন ক্লিয়ার করে দেয় এবং লাইন সহজ করে দেয়, ইজি করে দেয়, তাই নয় কি? এই জন্য দেখবেন প্রত্যেক হাজি আমরা উঠতে, আমরা তো দেখেছি ওখানে অনেক বছর থেকেছি, করেছি, আমরা সব দেখেছি, সবচেয়ে বেশি যে কাজটা আমরা করি হাজিরা, তওবা করি। তওবা করি না? হজে গিয়ে কি করি? জীবনে অনেক গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আকাম কুকাম করেছি, এই জন্য খুব বেশি বেশি তওবা করি। এই হজ কিন্তু এটাই শিক্ষা দেয়, এটা অন্যতম একটি মাধ্যম। আর তওবা করবেন না কেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। কার কথা বলছে? ও ইমানদারগণ, ইমান আগে আমাদেরকে বলছে যে ইমান আছে তোমাদের, এই জন্য আমাদেরকে ইমানদার হিসাবে অ্যাড্রেস করেছে, করে বলছে তুবু ইলাল্লাহ। ও ভাইরা, আমরা আমাদেরকে ইমানদার করে বলছে, ও পাপিষ্ঠরা, অন্যায়কারীরা, পাপাচারীরা, গুনাহগাররা, সুদখোর, ঘুষখোর, জিনাকারী, ব্যভিচারীরা, তুবু ইলাল্লাহ, সবাই তোমাদের গুনার জন্য, অন্যায়ের জন্য তওবা করো কার কাছে? হুম, আল্লাহ তওবা তো করবো ঠিকই আছে বলেছেন, নির্দেশ করেছেন। তওবার কোয়ালিটি কেমন হবে, ধরন কেমন হবে? বলছে তাওবাতান নাসুহা, তওবা হতে হবে তাওবায়ে নাসুহ, একনিষ্ঠ, ভেজাল মুক্ত, খাত মুক্ত, নির্ভেজাল, পিওর তওবা হতে হবে। বুঝতে পারছেন?